প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও সৃষ্টিকর্তার অনুগ্রহে ভালো আছি। আজ আমি আলোচনা করব বাজারজাতকরণ ব্যবস্থাপনা এই বিষয়টি নিয়ে। তোমরা যারা স্নাতক সম্মান তৃতীয় বর্ষের ছাত্রছাত্রী রয়েছ, আজকের পাঠ তাদের জন্য। তোমাদের সাথে আছি আমি sunny biswas, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, সরকারি ইস্পাহানি কলেজ। আজ আমি আলোচনা করব ব্র্যান্ড প্রস্তুত ও প্রতিযোগিতা মোকাবেলা এই বিষয়টি নিয়ে। এই ইউনিটের অধীনে যে পাঠসমূহ রয়েছে তার মধ্যে থেকে প্রথম তিনটি পাঠ অর্থাৎ ব্র্যান্ড প্রস্তুতকরণ, ব্র্যান্ড অবস্থান গ্রহণ, ক্রমবিকাশ কৌশল ও প্রতিযোগী বিশ্লেষণ, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে মুক্তবাজার ও বিশ্ব বাণিজ্যের কারণে প্রতিযোগিতা দিন দিন বাড়ছে। প্রতিযোগী প্রতিষ্ঠান যার যার অবস্থান টিকিয়ে রাখার জন্য সবসময় তৎপর থাকে। এই কারণেই সবসময় সতর্ক থাকতে হয় ও বিভিন্ন সময় উপযোগী ও পরিস্থিতির উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। প্রতিযোগিতায় টিকে থাকার জন্য প্রতিষ্ঠান ব্র্যান্ড প্রতিষ্ঠা করে, নিজের অবস্থান করে ও প্রতিযোগীদের মোকাবেলা করে। এই ইউনিটের প্রথম পাঠে বর্ণনা করা হয়েছে ব্র্যান্ড কি, ব্র্যান্ডিং এ কী ধরনের সিদ্ধান্ত নেওয়া হয় এবং সর্বশেষে ব্র্যান্ড ইকুইটি কী ভূমিকা রাখে। দ্বিতীয় পাঠে প্রতিযোগিতামূলক ফ্রেম অফ রেফারেন্স কী তা ব্যাখ্যা করা হয়েছে, পার্থক্য নির্দেশক বিন্দু ও পয়েন্টস অফ প্যারিটি সম্পর্কে বর্ণনা করা হয়েছে এবং ব্র্যান্ড মন্ত্র সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। এই ইউনিটের তৃতীয় পাঠে ব্যাখ্যা করা হয়েছে ক্রমবিকাশ কৌশল কী, প্রতিযোগী বিশ্লেষণ কী এবং প্রতিযোগী বিশ্লেষণের ধাপসমূহ কী কী। প্রথমে আলোচনা করব ব্র্যান্ড প্রস্তুতকরণ এই বিষয়টি নিয়ে। এ পাঠ শেষে তোমরা ব্র্যান্ড কী তা বলতে পারবে, ব্র্যান্ডিং সিদ্ধান্তসমূহ বর্ণনা করতে পারবে, ব্র্যান্ড ইকুইটি কী তা ব্যাখ্যা করতে পারবে। প্রতিযোগিতায় টিকে থাকার জন্য বিপণনকারী বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে। ব্র্যান্ড প্রস্তুত করার মাধ্যমে বিপণনকারী একটি পণ্যের অভিন্ন পরিচয় তৈরি করে। এই ব্র্যান্ড প্রস্তুতের জন্য বিভিন্ন সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। ব্র্যান্ড সফলভাবে প্রতিষ্ঠিত হলে বিপণনকারী ব্র্যান্ড ইকুইটির মাধ্যমে প্রতিযোগিতার বাজার কার্যকরভাবে টিকে থাকতে পারে।
ব্র্যান্ড হলো কোনো চিহ্ন, প্রতীক, নকশা, নাম বা এইসব কিছুর সংমিশ্রণ, যা বিপণনকারী প্রতিযোগী পণ্য বা সেবা থেকে পৃথক করার জন্য ব্যবহার করে। সাধারণত শিল্প পণ্যের তুলনায় ভোগ্য পণ্যের ক্ষেত্রে ব্র্যান্ড বেশি ব্যবহৃত হয়। যেমন রোলেক্স ঘড়ি, বিএমডব্লিউ ঘড়ি, গাড়ি, সনি টিভি ইত্যাদি আন্তর্জাতিক প্রতিষ্ঠিত কিছু ব্র্যান্ডের নাম। বাংলাদেশেও যেমন গ্রামীণ ফোন সাদা নীল রং এর মিশ্রণে তিনটি পাতা দিয়ে তাদের ব্র্যান্ড তৈরি করেছে, আবার বাংলালিংক কমলা ও কালো রঙের মিশ্রণে ডোরাকাটা নকশার মাধ্যমে তাদের নিজেদের ব্র্যান্ড প্রস্তুত করেছে। ব্র্যান্ড প্রতিষ্ঠা করার মাধ্যমে ক্রেতা ও বিক্রেতা উভয়েই বিভিন্ন সুবিধা ভোগ করতে পারে। ক্রেতা ব্র্যান্ডের মাধ্যমে পণ্য চিহ্নিত করতে পারে সহজেই, পণ্যের প্রতি আস্থা তৈরি হয়, পণ্য বাছাইয়ের সুবিধা হয়, সময় ও পরিশ্রম সাশ্রয় হয়, অন্যান্য পণ্যের সাথে তুলনা করতে পারে এবং প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকে। আবার বিক্রেতাও ব্র্যান্ড প্রস্তুতের মাধ্যমে কিছু সুবিধা ভোগ করে থাকে। ব্র্যান্ড প্রস্তুতের মাধ্যমে বিক্রেতা বাজার নিয়ন্ত্রণ করতে পারে, ভাবমূর্তি তৈরি করতে পারে, প্রতিযোগিতায় সফলভাবে টিকে থাকতে পারে, নকল প্রতিহত করতে পারে এবং বাজার সম্প্রসারণও করতে পারে। ব্র্যান্ডিং সিদ্ধান্তসমূহ। ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে পাঁচ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চিত্রে যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে ব্র্যান্ডিংয়ের সিদ্ধান্ত নেওয়া হয়, এরপর ব্র্যান্ড পৃষ্ঠপোষক সিদ্ধান্ত নেওয়া হয়, তৃতীয় ধাপে ব্র্যান্ড নাম সিদ্ধান্ত নেওয়া হয়, চতুর্থ পর্যায়ে ব্র্যান্ড কৌশল সিদ্ধান্ত নেওয়া হয় এবং সর্বশেষ ব্র্যান্ড পুনঃ অবস্থান গ্রহণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এখন এই বিষয়গুলি নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। ব্র্যান্ডিং সিদ্ধান্ত। বিপণনকারী প্রথমেই সিদ্ধান্ত নেয় যে পণ্য বিপণনে ব্র্যান্ড করা হবে কি না। ব্র্যান্ড ব্যবহারে বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন ক্রেতা পণ্যের মান সম্পর্কে অবগত থাকে, আবার পরিচিতি তৈরি করা সম্ভব হয়। অন্যদিকে বিক্রেতা স্থায়ী ও অনুগত ক্রেতা সৃষ্টি করতে পারে। ব্র্যান্ড পৃষ্ঠপোষক সিদ্ধান্ত। ব্র্যান্ড পৃষ্ঠপোষকের ক্ষেত্রে বিপণনকারী তিন ধরনের সিদ্ধান্ত নিতে পারে। প্রথমে উৎপাদনকারী নিজে যে ব্র্যান্ড তৈরি বা উৎপাদন এবং বিপণন করে তখন তাকে উৎপাদকের ব্র্যান্ড বলা হয়। মধ্যস্থ ব্যবসায়ী যখন নিজের ব্র্যান্ড নামে পণ্য বিপণন করে তখন তাকে ব্যক্তিগত ব্র্যান্ড বলে। কোনো কোম্পানি যখন নিজের ব্যবহৃত বা তৈরিকৃত পণ্য বা সেবার নাম অন্য উৎপাদকের ব্র্যান্ড নামে টাকার বিনিময়ে বিক্রয় করে এবং ব্যবহার করার জন্য লাইসেন্স দেয় তখন তাকে লাইসেন্স ব্র্যান্ড বলে।
ব্র্যান্ড নাম ও সিদ্ধান্ত। যে কোনো প্রতিষ্ঠানের জন্য ব্র্যান্ড নাম নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে বিপণনকারী সহজ, সুন্দর, মনে রাখার মতো ও অর্থপূর্ণ ব্র্যান্ড নাম নির্বাচন করে থাকে। এক্ষেত্রে চার ধরনের কৌশল অবলম্বন করা হয়। প্রতিষ্ঠান যখন প্রতিটি পণ্যের জন্য সুনির্দিষ্ট ব্র্যান্ড নাম ব্যবহার করে তখন তাকে একক ব্র্যান্ড নাম বলে। প্রতিষ্ঠানের উৎপাদিত সকল পণ্যের জন্য যখন একটি নামই ব্যবহার করা হয়, এতে প্রতিষ্ঠানের গবেষণা ও বিজ্ঞাপন খরচ অনেক সময় কমে যায়। প্রতিষ্ঠান সম্পূর্ণ ভিন্ন ধরনের পণ্য উৎপাদন করে, প্রতিটি ভিন্ন ভিন্ন পণ্য পরিবারের জন্য আলাদা আলাদা পণ্য নাম নির্ধারণ করতে পারে। অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠান উৎপাদিত পণ্যের জন্য আলাদা আলাদা নাম ব্যবহার করলেও এর সাথে প্রতিষ্ঠানের নামও ব্যবহার করতে পারে। এই চার ধরনের ব্র্যান্ড নাম সিদ্ধান্তের মধ্যে থেকে একটি প্রতিষ্ঠান যে কোনো একটি কৌশল অবলম্বন করতে পারে। ব্র্যান্ড কৌশল সিদ্ধান্ত। প্রতিষ্ঠান ব্র্যান্ড কৌশল অবলম্বন করার ক্ষেত্রে কার্যভিত্তিক, ভাবমূর্তি ও পরীক্ষামূলক ব্র্যান্ড বাজারে উপস্থাপন করতে পারে। প্রতিযোগিতামূলক বাজারে প্রতিষ্ঠান চার ধরনের কৌশল ব্যবহার করে থাকে, যথা বাজারে প্রচলিত ব্র্যান্ডের সফল নাম ব্যবহার করে একই পণ্য বিভাগের পণ্যের রং, ডিজাইন, মোড়কের সামান্য সংযোজন ও পরিবর্তন করে বাজারে আনতে পারে। একে পণ্যসারি বর্ধিতকরণ বলে। এরপর একটি সফল ব্র্যান্ড ব্যবহার করে নতুন কোনো পণ্য বিভাগে নতুন পণ্য বাজারে সরবরাহ করতে পারে, তাকে ব্র্যান্ড বর্ধিতকরণ বলে। তৃতীয়ত, প্রতিষ্ঠানের বর্তমান পণ্য বিভাগের মধ্যে আগের ব্র্যান্ডগুলোর সাথে নতুন কোনো ব্র্যান্ড অন্তর্ভুক্ত করা যেতে পারে। এরকম করা হলে তাকে বহু ব্র্যান্ড বলে। প্রতিষ্ঠান যখন নতুন পণ্য বিভাগের জন্য নতুন কোনো ব্র্যান্ড নিয়ে বাজারে প্রবেশ করে তখন তাকে নতুন ব্র্যান্ড বলে। ব্র্যান্ড পুনঃ অবস্থান গ্রহণ সিদ্ধান্ত। প্রতিষ্ঠান নির্দিষ্ট সময় পর পর নিয়মিতভাবে তার ব্র্যান্ডসমূহের শক্তিশালী ও দুর্বল দিক বিশ্লেষণ করে এবং সিদ্ধান্ত নেয় ব্র্যান্ডের পুনঃ অবস্থান গ্রহণ প্রয়োজন কিনা। Brand equity. সফলভাবে ব্র্যান্ড প্রস্তুত করার মাধ্যমে প্রতিষ্ঠান ব্র্যান্ড ইকুইটির সুবিধা ভোগ করতে পারে। ব্র্যান্ড ও ব্র্যান্ডিংয়ের মাধ্যমে ভোক্তাদেরকে প্রভাবিত করার জন্য প্রতিষ্ঠান যে সুবিধা ভোগ করে তাকেই ব্র্যান্ড ইকুইটি বলে। অর্থাৎ ব্র্যান্ড ইকুইটি হলো ব্র্যান্ডের সার্বিক শক্তি যা বাজারে অবস্থান ও প্রতিষ্ঠানের ভ্যালু সৃষ্টিতে সহায়তা করে। এর মাধ্যমে প্রতিযোগিতামূলক বাজারে বিপণনকারীর বিপণন কার্যক্রমে ঝুঁকি হ্রাস পায়।
ক্রেতা ও ভোক্তার মধ্যে আনুগত্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পেলেও ক্রেতার মধ্যে অধিক অনমনীয় প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। আবার উচ্চ ব্র্যান্ড ইকুইটির কারণে ব্যবসায় সহযোগিতা ও সমর্থন বৃদ্ধি পায়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, প্রযুক্তি সম্পর্কিত শিল্পে অ্যাপেল ব্র্যান্ডের ইকুইটি ভ্যালু প্রায় দুশো পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ইউএস ডলার এবং গুগলের ব্র্যান্ড ইকুইটি প্রায় একশো সাতষট্টি দশমিক সাত বিলিয়ন ডলার। বিপণনকারীকে ব্র্যান্ড ইকুইটি ব্যবস্থাপনা নিতে হয়, কারণ এর মাধ্যমে ভোক্তাদের মাঝে ব্র্যান্ডের শক্তিশালী আবেদন সৃষ্টি করা যায় এবং ভবিষ্যতে বিপণনের কার্যক্রম সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়। এতক্ষণ আমরা যে বিষয়ে আলোচনা করলাম, এখন এর সারসংক্ষেপ নিয়ে কথা বলবো। ব্র্যান্ড হলো কোনো চিহ্ন, প্রতীক, নকশা, নাম বা এসব কিছু সংমিশ্রণ যা বিপণনকারী প্রতিযোগী পণ্য বা সেবা থেকে পৃথক করার জন্য ব্যবহার করে। ব্র্যান্ড ব্র্যান্ড প্রতিষ্ঠা করার মাধ্যমে ক্রেতা ও বিক্রেতা উভয়েই বিভিন্ন সুবিধা ভোগ করতে পারে। ব্র্যান্ডিং হলো এমন একটি পণ্যকে অন্য কোনো পণ্য থেকে আলাদা করার জন্য সংকেত, চিহ্ন, নাম, প্রতীক, ডিজাইন বা অন্য কোনো বৈশিষ্ট্য ব্যবহার করার সাথে সম্পৃক্ত সকল কার্যক্রমের সমষ্টি। অর্থাৎ এক্ষেত্রে ব্র্যান্ড হলো কোনো চিহ্ন, প্রতীক, নকশা, নাম ইত্যাদি সংমিশ্রণ, অন্যদিকে ব্র্যান্ডিং হলো এগুলো ব্যবহার করা। ব্র্যান্ডিংয়ে যেসব সিদ্ধান্ত নেওয়া হয় সেগুলো হলো ব্র্যান্ডিং, ব্র্যান্ড পৃষ্ঠপোষক, ব্র্যান্ড নাম, ব্র্যান্ড কৌশল ও ব্র্যান্ড পুনঃ অবস্থান গ্রহণ। ব্র্যান্ড ও ব্র্যান্ডিংয়ের মাধ্যমে ভোক্তাদেরকে প্রভাবিত করার জন্য প্রতিষ্ঠান যে সুবিধা ভোগ করে থাকে তাকে ব্র্যান্ড ইকুইটি বলে। আশা করি এই পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আলোচনা করব ব্র্যান্ড অবস্থান গ্রহণ এই বিষয়টি নিয়ে। এই পাঠ শেষে তোমরা প্রতিযোগিতামূলক ফ্রেম অফ রেফারেন্স কি তা ব্যাখ্যা করতে পারবে, পার্থক্য নির্দেশক বিন্দু ও পয়েন্টস অফ প্যারিটি সম্পর্কে বর্ণনা করতে পারবে এবং ব্র্যান্ড মন্ত্র কী তা বলতে পারবে। বিপণনকারী কীভাবে বাজার বিভক্তকরণ, লক্ষ্যায়ন ও অবস্থান গ্রহণের কার্যক্রম গ্রহণ করেছে তার উপর নির্ভর করে বিপণন কৌশল গ্রহণ করা হয়। বাজারে অবস্থান গ্রহণের জন্য ব্র্যান্ড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্রেতার মনে প্রতিযোগী প্রতিষ্ঠানদের তুলনায় আকর্ষণীয় ও সবলভাবে নিজের ব্র্যান্ড গুণাগুণ, বৈশিষ্ট্য ও ভাবমূর্তি তৈরির প্রক্রিয়াকে ব্র্যান্ড অবস্থান গ্রহণ বলা হয়। ক্রেতাদের মনে প্রতিষ্ঠানের অনুকূল অবস্থান তৈরি করার জন্য বিপণনকারীকে তিনটি ধাপে কাজ করতে হয়। সেগুলো হলো প্রতিযোগিতামূলক ফ্রেম অফ রেফারেন্স প্রস্তুতকরণ, পার্থক্য নির্দেশক বিন্দু ও পয়েন্ট অফ প্যারিটি শনাক্তকরণ এবং ব্র্যান্ড মন্ত্র সৃষ্টি। এখন এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব।
প্রতিযোগিতামূলক frame of reference. Frame of রেফারেন্সের মাধ্যমে প্রতিযোগিতামূলক বিশ্লেষণ করে প্রতিযোগিতায় লিপ্ত অনেকগুলো ব্র্যান্ডের মধ্যে কোন কোন ব্র্যান্ডের উপর গুরুত্ব প্রদান করা হবে তা নির্ধারণ করা হয়। এর জন্য বিপণনকারী প্রথমে প্রতিযোগী শনাক্ত ও প্রতিযোগীদের বিশ্লেষণ করে। উদাহরণস্বরূপ বলা যায়, একটি কোম্পানি তার প্রতিযোগীদের রেটিংয়ের জন্য পাঁচটি গুণাগুণ গ্রাহক সচেতনতা, পণ্যমান, পণ্যের সহজলভ্যতা, কারিগরি সহযোগিতা ও বিক্রয়কর্মী ব্যবহার, এই বিষয়গুলির উপর ভিত্তি করে ক, খ, গ তিনটি কোম্পানির সবলতা, দুর্বলতা অনুসন্ধানের চেষ্টা করতে পারে। নিচের তালিকায় এই তিনটি প্রতিষ্ঠানের সবলতা ও দুর্বলতার বিষয়টি তুলে ধরা হয়েছে। তথ্য সংগ্রহ করে কোম্পানিগুলোর অবস্থা বোঝার জন্য দেখা যাচ্ছে যে কোনো কোম্পানি অবস্থান গ্রহণের কৌশল হিসেবে ক কোম্পানির পণ্যের সহজলভ্যতা এদিক দিয়ে আক্রমণ করতে পারে, কিন্তু কোম্পানি খ এর কোনো দিকেই তেমন কোনো দুর্বলতা না থাকায় তাকে আক্রমণ করা খুব বেশি লাভজনক হয় না। অপরদিকে কোম্পানি গ এর প্রায় সকল দিকেই কম বেশি আক্রমণের লক্ষ্য হিসেবে গ্রহণ করা যেতে পারে। এসব বিশ্লেষণের উপর ভিত্তি করে বিপণনকারী আনুষ্ঠানিকভাবে প্রতিযোগিতামূলক ফ্রেম অফ রেফারেন্স তৈরি করে অবস্থান গ্রহণ কৌশল নির্ধারণ করতে পারে। পার্থক্য নির্দেশক বিন্দু ও পয়েন্টস অফ প্যারিটি। বিপণনকারী অবস্থান গ্রহণ কৌশল নির্ধারণে প্রতিযোগিতামূলক ফ্রেম অফ রেফারেন্স স্থির করার পর সঠিক পার্থক্যের বিন্দু এবং পয়েন্টস অফ প্যারিটি ব্যবহার করে। পার্থক্য নির্দেশক বিন্দু হচ্ছে কোনো ব্র্যান্ডের সাথে যুক্ত এমন কিছু বৈশিষ্ট্য, গুণাগুণ বা সুবিধা যা প্রতিযোগী ব্র্যান্ডের বৈশিষ্ট্য থেকে সম্পূর্ণ ভিন্ন থাকে এবং যা গ্রাহকরা অনুকূলভাবে মূল্যায়ন করে। একটি শক্তিশালী ব্র্যান্ডের মধ্যে পার্থক্য নির্দেশক অনেকগুলো উপাদান একই সাথে ক্রিয়াশীল থাকতে পারে। যেমন অ্যাপেলের ক্ষেত্রে হালনাগাদ ও উদ্ভাবনী প্রযুক্তির ব্যবহার, সুন্দর ও কার্যকরী ডিজাইন ও সহজ ব্যবহার উপযোগী ইত্যাদি ইত্যাদি বৈশিষ্ট্য হলো পার্থ পার্থক্য নির্দেশক বিন্দু। যে কোনো ব্র্যান্ডের জন্য শক্তিশালী, অনুকূল, অভিনব ও চমৎকার ব্র্যান্ড বৈশিষ্ট্য তৈরি করা একটি কঠিন কাজ, কিন্তু প্রতিযোগিতামূলক পরিবেশ পরিবেশে শক্ত ব্র্যান্ড অবস্থান তৈরির জন্য এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। কার্যকর পার্থক্যসূচক বৈশিষ্ট্যযুক্ত করে ব্র্যান্ড উন্নয়নের ক্ষেত্রে তিনটি উপাদান গুরুত্ব সহকারে বিবেচনা করা যেতে পারে। প্রথমটি হলো, ব্র্যান্ড বৈশিষ্ট্য অবশ্যই ভোক্তাদের কাছে কাঙ্ক্ষিত, প্রয়োজনীয় ও সামঞ্জস্যপূর্ণ হতে হবে। প্রতিষ্ঠান লাভজনকভাবে গ্রাহকের মনে ব্র্যান্ড অবস্থান তৈরি ও বজায় রেখে সে অনুযায়ী কাজ করার মতো প্রয়োজনীয় সম্পদ প্রতিষ্ঠানে আছে কিনা সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ।
প্রতিযোগীদের তুলনায় ব্র্যান্ড বৈশিষ্ট্য কতটুকু স্বতন্ত্র ও উন্নততর সে বিষয়টিও অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা প্রয়োজন। সুতরাং ব্র্যান্ডের সেই সব সুবিধা বা বৈশিষ্ট্য যোগ করা প্রয়োজন যা গ্রাহকদের কাছে কাঙ্ক্ষিত, সরবরাহযোগ্য, পৃথকীকরণযোগ্য, নকল প্রতিরোধযোগ্য, বিশ্বাসযোগ্য, গুরুত্বপূর্ণ বা মূল্যবান। অন্যদিকে পয়েন্টস অফ প্যারিটি হলো কোনো পণ্যের ব্র্যান্ড ব্র্যান্ডের এমন কিছু গুণাগুণ বা সুবিধা যা বাজারে প্রচলিত অন্যান্য ব্র্যান্ডের প্রায় অনুরূপ, অর্থাৎ ক্রেতা এক্ষেত্রে প্রতিযোগী ব্র্যান্ডের বৈশিষ্ট্যের সাথে তেমন কোনো পার্থক্য করতে পারে না। পয়েন্টস অফ প্যারিটি হলো সেসব গুণাগুণ বা সুবিধা যা ভোক্তার কোনো নির্দিষ্ট পণ্য বা সেবার মধ্যে বিদ্যমান থাকা একেবারেই যুক্তিসঙ্গত ও প্রয়োজনীয় বলে মনে করে। অন্যভাবে বলা যায়, ব্র্যান্ড পছন্দের ক্ষেত্রে পণ্যের মধ্যে এ ধরনের গুণাগুণ বা সুবিধা থাকা প্রয়োজন, কিন্তু সার্বিক বিবেচনায় তা পর্যাপ্ত শর্ত পূরণ করে না। উদাহরণ হিসেবে বলা যায়, যে কোনো প্রকৃত ট্রাভেল এজেন্সির পয়েন্টস অফ প্যারিটি হলো বিমানের টিকিট ও হোটেল রিজার্ভেশনের সুবিধা প্রদান করা। এর পাশাপাশি ট্রাভেল এজেন্সি যদি গ্রাহকদের ট্যুর প্যাকেজ পরিকল্পনায় সহায়তা করে, যেমন যানবাহনের ব্যবস্থা, গাইড সার্ভিস, প্রত্যন্ত অঞ্চলে ভ্রমণের সহায়তা, বিভিন্ন উপায়ে টিকিটের অর্থ পরিশোধ যেমন কার্ড, নগদ ও অনলাইন, এবং বুকিং যেমন এক মাস, সাত দিন, তিন দিন বা একদিনের সুযোগ সহ বা অন্যান্য সুবিধা গ্রাহকদের প্রদান করে, তাহলে তা হবে পার্থক্য নির্দেশক বিন্দু। ব্র্যান্ড মন্ত্র। ব্র্যান্ডের অবস্থান গ্রহণ কৌশল উন্নয়নে অপরিহার্য উপাদান হিসেবে ব্র্যান্ড মন্ত্র বিবেচনা করা হয়। ব্র্যান্ড মন্ত্র হচ্ছে কোনো ব্র্যান্ডের অর্থ অন্তর্নিহিত বিষয় যা উচ্চারণযোগ্য ও বোধগম্য। এর মাধ্যমে ক্রেতা ও বিক্রেতা উভয়ই ব্র্যান্ডের মূল প্রতিজ্ঞাকে সহজে বুঝতে পারে এবং এটি অন্যান্য ব্র্যান্ড ধারণা ও কাজের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। ব্র্যান্ডের মন্ত্র সাধারণত খুব সংক্ষিপ্ত হয় ও সাধারণত তিন থেকে পাঁচটি শব্দের মধ্যে সীমাবদ্ধ থাকে। ব্র্যান্ড মন্ত্রের কাজ হলো ব্র্যান্ডের মূল ভাবধারাকে অত্যন্ত কার্যকরভাবে ভোক্তাদের সামনে উপস্থাপন করা। ব্র্যান্ড মন্ত্রের তিনটি মূল শর্ত হলো, ব্র্যান্ড মন্ত্রের মাধ্যমে ব্র্যান্ডের বৈশিষ্ট্য স্পষ্টভাবে উল্লেখ করা থাকে এবং এটি ব্র্যান্ডের স্বতন্ত্রতা প্রকাশ করে। একটি কার্যকর ব্র্যান্ড মন্ত্র অবশ্যই সহজবোধ্য ও স্মরণযোগ্য হবে, সে কারণে এটি সংক্ষিপ্ত ও অর্থপূর্ণ হওয়া প্রয়োজন এবং প্রতিষ্ঠানের কর্মী ও সম্ভাব্য ক্রেতা সকলের কাছে ব্র্যান্ড মন্ত্র আবেদনসম্পন্ন ও উৎসাহব্যঞ্জক হওয়া আবশ্যক।
এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করলাম এর সারসংক্ষেপ নিয়ে এখন কথা বলবো। ফ্রেম অফ রেফারেন্সের মাধ্যমে প্রতিযোগিতামূলক বিশ্লেষণ করে প্রতিযোগিতায় লিপ্ত অনেকগুলো ব্র্যান্ডের মধ্যে কোন ব্র্যান্ডের উপর গুরুত্ব প্রদান করা হবে তা নির্ধারণ করা হয়। এই জন্য বিপণনকারী প্রথমে প্রতিযোগী শনাক্ত ও প্রতিযোগীদের বিশ্লেষণ করে। বিপণনকারী অবস্থান গ্রহণ কৌশল নির্ধারণে প্রতিযোগিতামূলক ফ্রেম অফ রেফারেন্স স্থির করার পর সঠিক পার্থক্যের বিন্দু এবং পয়েন্টস অফ প্যারিটি ব্যবহার করে। পার্থক্য নির্দেশক বিন্দু হচ্ছে কোনো ব্র্যান্ডের সাথে যুক্ত এমন কিছু বৈশিষ্ট্য, গুণাগুণ বা সুবিধা যা ব্র্যান্ডের বৈশিষ্ট্য থেকে সম্পূর্ণ ভিন্ন থাকে এবং যা গ্রাহকরা অনুকূলভাবে মূল্যায়ন করে। পয়েন্টস অফ প্যারিটি হলো কোনো ব্র্যান্ডের এমন কিছু গুণাগুণ বা সুবিধা যা বাজারে প্রচলিত অন্যান্য ব্র্যান্ডের প্রায় অনুরূপ, এবং ব্র্যান্ড মন্ত্র হচ্ছে কোনো ব্র্যান্ডের অন্তর্নিহিত বিষয় যা উচ্চারণযোগ্য ও বোধগম্য। এবার আলোচনা করব ক্রমবিকাশ কৌশল ও প্রতিযোগী বিশ্লেষণ এই বিষয়টি নিয়ে। এ পাঠ শেষে তোমরা ক্রমবিকাশ কৌশল কি ব্যাখ্যা করতে পারবে, প্রতিযোগী বিশ্লেষণ কি তা বর্ণনা করতে পারবে এবং প্রতিযোগী বিশ্লেষণের ধাপসমূহ আলোচনা করতে পারবে। যে কোনো প্রতিষ্ঠান কখনো এক অবস্থানে সবসময় স্থির থাকতে পারে না, কারণ গতিশীল ব্যবসা প্রতিষ্ঠানে পরিবেশে টিকে থাকার জন্য প্রতিষ্ঠানকে প্রতিনিয়ত প্রতিযোগিতা করে যেতে হয়। এই কারণে প্রতিষ্ঠানকে কাঙ্ক্ষিত অবস্থান অর্জন করার জন্য ক্রমবিকাশ কৌশল এবং সে অবস্থান ধরে রাখার জন্য প্রতিযোগীদের বিশ্লেষণ করে বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। ক্রমবিকাশ কৌশল ক্রমবিকাশ কৌশল অবলম্বনের মাধ্যমে নতুন বাজার ও নতুন পণ্য নিয়ে প্রতিষ্ঠান এক অবস্থান থেকে নতুন আরেক অবস্থানে পৌঁছে যেতে পারে। এছাড়াও প্রতিষ্ঠান ক্রমবিকাশের জন্য আরও কিছু কৌশল গ্রহণ করতে পারে, যেমন বাজার অংশ বৃদ্ধি করা, দীর্ঘমেয়াদী অনুগত ক্রেতা ও স্টক হোল্ডার তৈরি করা, শক্তিশালী ব্র্যান্ড প্রস্তুত, নতুন পণ্য বা সেবা উদ্ভাবন, আন্তর্জাতিক বাজারে প্রবেশ ইত্যাদি। প্রতিযোগী বিশ্লেষণ। বর্তমানে বিপণনকারীকে সফলতার ও দক্ষতার সাথে ক্রেতাদের সন্তুষ্ট করার জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করতে হয়। এক্ষেত্রে প্রতিযোগী কারা, তাদের যোগ্যতা ও কার্যক্রম প্রভৃতি সম্পর্কে বিপণনকারীকে জানতে হয় এবং প্রতিযোগীদের সাথে সামঞ্জস্য বিধান করে কৌশল গ্রহণ করতে হয়। তা না হলে ক্রেতা প্রতিযোগীদের দ্বারা আকৃষ্ট হতে পারে। এই জন্য বিপণনকারীকে প্রতিযোগী বিশ্লেষণ করতে হয়। প্রতিযোগী বিশ্লেষণে বিপণনকারী প্রতিযোগীদের কার্যক্রম, উদ্দেশ্য, কৌশল, শক্তিশালী ও দুর্বল দিক প্রভৃতি পর্যালোচনা করে। প্রতিযোগী বিশ্লেষণ হচ্ছে অনেকগুলো কাজের সমষ্টি। এর মধ্যে রয়েছে মূল প্রতিযোগী চিহ্নিত করা, তাদের উদ্দেশ্য, কৌশল, শক্তি ও দুর্বলতা এবং প্রতিক্রিয়ার ধরন পরিমাপ করা। তাছাড়া কোনো প্রতিযোগী কোন প্রতিযোগীকে টার্গেট করা হবে, কোন প্রতিযোগীকে এড়িয়ে যাওয়া হবে, কোন প্রতিযোগীকে গুরুত্বহীন ভাবা হবে, আবার কোন প্রতিযোগীকে আক্রমণ করতে হবে তা নির্ধারণ করা হয়। সুতরাং বলা যায় প্রতিযোগী বিশ্লেষণ হচ্ছে কতকগুলো কাজের সমষ্টি, যেখানে প্রতিষ্ঠানের প্রতিযোগী চিহ্নিত করে প্রতিযোগীদের কার্যক্রম, বৈশিষ্ট্য, কৌশল, শক্তি, দুর্বলতা বিশ্লেষণ করা হয়। আক্রমণ ও এড়িয়ে যাবার জন্য কৌশল অবলম্বন করা হয়। প্রতিযোগী বিশ্লেষণের ধাপসমূহ। প্রতিযোগী বিশ্লেষণের তিনটি ধাপ রয়েছে। প্রথমে রয়েছে প্রতিযোগী চিহ্নিতকরণ, তারপর প্রতিযোগী বিশ্লেষণ, সর্বশেষ আক্রমণ এবং এড়িয়ে যাবার জন্য প্রতিযোগী নির্বাচন। এখন ধারাবাহিকভাবে এই তিনটি ধাপ নিয়ে আলোচনা করব। প্রতিযোগী শনাক্তকরণ। প্রতিযোগীদের শনাক্ত করার বিষয়টি শিল্প ও বাজার উভয় দৃষ্টিকোণ থেকেই ব্যাখ্যা করা যায়। একটি শিল্পের অন্তর্গত যেসব ফার্ম এমন কোনো পণ্য বা পণ্যশ্রেণী অর্পণ করে যা একটি অপরটির বিকল্প, তাকে প্রতিযোগিতা বলে। আবার ভোক্তার দৃষ্টিকোণ থেকে প্রতিযোগী বলতে সেসব প্রতিষ্ঠানকে বোঝায় যারা গ্রাহকদের একই ধরনের প্রয়োজন মেটায়। প্রতিযোগী শনাক্ত করার জন্য প্রথমেই শ্রেণীগত সদস্য সংখ্যা নির্ধারণ করতে হয়। কোনো নির্দিষ্ট ব্র্যান্ডের পণ্যশ্রেণী সকল পণ্যশ্রেণীর সদস্য হবে সকল প্রত্যক্ষ ও পরোক্ষ পণ্য বা বিকল্প পণ্য যাদের সাথে সেই ব্র্যান্ডকে প্রতিযোগিতা করতে হচ্ছে। যেমন কোমল পানীয় কোম্পানি প্রাণকোলাকে প্রত্যক্ষ প্রতিযোগিতা করতে হচ্ছে কোকাকোলা, আরসি কোলা, প্রাণকোলা, ফিজ আপ, মোজো ইত্যাদি ব্র্যান্ডের সাথে। আবার পরোক্ষভাবে বিভিন্ন ফ্রুট জুস এবং এনার্জি ড্রিঙ্ক ও চা কফির সঙ্গেও প্রাণকোলাকে প্রতিযোগিতা করতে হয়। তাই সবসময় প্রতিযোগীদের সহজে শনাক্ত করা সম্ভব হয় না। প্রতিযোগী বিশ্লেষণ। প্রতিযোগীদের বিশ্লেষণ করার ক্ষেত্রে উদ্দেশ্য পরিমাপ করা, কৌশল চিহ্নিত করা, প্রতিযোগীর দুর্বল ও সবল দিক পরিমাপ করা, প্রতিক্রিয়ার ধরন পরিমাপ করা, এই বিষয়গুলির উপর গুরুত্ব দিতে হয়। উদ্দেশ্য পরিমাপ করা। মুনাফাযোগ্যতা, নগদ টাকা আয়, বাজার অংশ বৃদ্ধি, প্রযুক্তিগত নেতৃত্ব, সেবা নেতৃত্ব ইত্যাদি উদ্দেশ্যের সমন্বয়ে প্রত্যেক প্রতিযোগীর একটি উদ্দেশ্য মিশ্রণ থাকে। এসব উদ্দেশ্যের মধ্যে প্রতিযোগী কোনোটিকে তুলনামূলক বেশি গুরুত্ব দিচ্ছে তা জানতে হবে। এতে প্রতিযোগীর সন্তুষ্টি ও ভবিষ্যৎ প্রতিক্রিয়া সম্পর্কে অনুমান করা যায়। কৌশল চিহ্নিত করা। সমজাতীয় কৌশল গ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রতিযোগিতা বেশি হয়।
যেমন প্রতিষ্ঠান কম দামে প্রতিযোগিতা প্রতিযোগিতা করে তাদেরকে একটি দল, আবার বেশি দামে প্রতিযোগিতাকারী প্রতিষ্ঠানকে আরেকটি দলে ভাগ করে প্রতিযোগীর কৌশলগত দল নির্ধারণ করতে পারে। প্রতিযোগীর দুর্বল ও সবল দিক পরিমাপ। প্রতিযোগীরা কী কাজ করতে পারে বা কী প্রতিক্রিয়া দেখাতে পারে এটা বোঝার জন্য প্রতিষ্ঠানকে সতর্কভাবে প্রতিযোগীদের শক্তিশালী ও দুর্বল দিক পরিমাপ করতে হবে। প্রতিষ্ঠান বিপণন গবেষণা কার্যক্রম পরিচালনা করে তথ্য সংগ্রহ করতে পারে। প্রতিক্রিয়ার ধরন পরিমাপ করা। এ পর্যায়ে প্রতিষ্ঠান পূর্বানুমান করে বিভিন্ন পদক্ষেপের প্রেক্ষিতে প্রতিযোগী কী ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারে, প্রতিযোগীদের কার্যক্রম, উদ্দেশ্য, কৌশল, সবল ও দুর্বল দিক সম্পর্কে জানা থাকলে প্রতিযোগীর প্রতিক্রিয়া অনুমান করা সহজ হয়। আক্রমণ এবং এড়িয়ে যাবার জন্য প্রতিযোগী নির্বাচন। প্রতিষ্ঠান প্রতিযোগী শনাক্ত করার পরে সিদ্ধান্ত নেয় কাকে সে আক্রমণ করবে আর কাকে এড়িয়ে যাবে। এক এক প্রতিযোগীদের অবস্থানের উপর নির্ভর করে প্রতিষ্ঠান বিভিন্ন কৌশল অবলম্বন করে। প্রথমে রয়েছে দুর্বল বনাম শক্তিশালী প্রতিযোগী। অনেক প্রতিষ্ঠানই দুর্বল প্রতিযোগীদের আক্রমণ করতে চায়, কারণ এতে লাভের সম্ভাবনা বেশি থাকে। তবে দুর্বল প্রতিযোগীকে আক্রমণ করা খুব সহজ হলেও এক্ষেত্রে লাভ খুব সামান্যই হয়ে থাকে। তাই অনেক প্রতিষ্ঠান শক্তিশালী প্রতিযোগীদের আক্রমণ করা উচিত বলে মনে করে। নিকট বনাম দূরবর্তী প্রতিযোগী। প্রতিষ্ঠান তার কাছাকাছি বা নিকটতম প্রতিযোগীকে যেমন আক্রমণ করতে পারে, তেমনি দূরবর্তী প্রতিযোগীকেও আক্রমণ করতে পারে। ভদ্র বনাম সংহতিনাশক বা ক্ষতিকর প্রতিযোগী। প্রতিযোগিতা থাকার ফলে প্রতিষ্ঠান কিছু কৌশলগত সুবিধা পায়, যেমন মোট চাহিদা বৃদ্ধিতে সহায়তা, বাজার ও পণ্য উন্নয়ন, আইন প্রণেতাদের সাথে দর কষাকষির ক্ষমতা বৃদ্ধি, পণ্য পৃথকীকরণ ইত্যাদি। ভদ্র প্রতিযোগী নিয়মের প্রতি শ্রদ্ধাশীল থাকে, ফলে প্রতিষ্ঠান কৌশলগত সুবিধা ভোগ করতে পারে। কিন্তু সংহতিনাশক বা ক্ষতিকর প্রতিযোগী নিয়ম ভঙ্গ করে, তাই অনেক প্রতিষ্ঠান ভদ্র প্রতিযোগীর পরিবর্তে সংহতিনাশক বা ক্ষতিকর প্রতিযোগীদের আক্রমণের পথ বেছে নেয়। এতক্ষণ যে বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম তার সারসংক্ষেপ সম্পর্কে এখন কথা বলবো। ক্রমবিকাশ কৌশল অবলম্বনের মাধ্যমে নতুন বাজার ও নতুন পণ্য নিয়ে প্রতিষ্ঠান এক অবস্থান থেকে নতুন আরেক অবস্থানে পৌঁছে যেতে পারে। যেমন বাজার অংশ বৃদ্ধি করা, দীর্ঘমেয়াদী অনুগত ক্রেতা ও স্টক হোল্ডার তৈরি করা, শক্তিশালী ব্র্যান্ড প্রস্তুত, নতুন পণ্য বা সেবার উদ্ভাবন, আন্তর্জাতিক বাজারে প্রবেশ ইত্যাদি। প্রতিযোগী বিশ্লেষণে বিপণনকারী প্রতিযোগীদের কার্যক্রম, উদ্দেশ্য, কৌশল, শক্তিশালী ও দুর্বল দিক প্রভৃতি পর্যালোচনা করে।
প্রতিযোগী বিশ্লেষণ হচ্ছে অনেকগুলো কাজের সমষ্টি, যথা মূল প্রতিযোগীদের চিহ্নিত করা, তাদের উদ্দেশ্য, কৌশল, শক্তি ও দুর্বলতা এবং প্রতিক্রিয়ার ধরন পরিমাপ করা। তাছাড়া কোনো কোন প্রতিযোগীরা টার্গেট করা হবে, কোন প্রতিযোগীকে এড়িয়ে যাওয়া হবে, কোন প্রতিযোগীকে গুরুত্বহীন ভাবা হবে, আবার কোন প্রতিযোগীকে আক্রমণ করতে হবে তা নির্ধারণ করা। আশা করি এতক্ষণ যে বিষয়গুলি তোমাদের সাথে আলোচনা করলাম তা তোমরা বুঝতে পেরেছ। এখন তোমাদের বাসায় নিজেরা তোমরা কিছু প্রশ্ন চেষ্টা করতে পারো। তোমরা যে প্রশ্নগুলি বাসায় দেখবে এর মধ্যে রয়েছে ব্র্যান্ড কি, ব্র্যান্ডিং সিদ্ধান্তসমূহ বর্ণনা করো, ব্র্যান্ড ইকুইটি কি উদাহরণসহ ব্যাখ্যা করো, প্রতিযোগিতামূলক ফ্রেম অফ রেফারেন্স কি তা ব্যাখ্যা করো, পার্থক্য নির্দেশক বিন্দু ও পয়েন্টস অফ প্যারিটির মধ্যে পার্থক্য লেখো, ব্র্যান্ড মন্ত্র কি এর প্রয়োজনীয়তা বর্ণনা করো। ব্র্যান্ড মন্ত্র হচ্ছে কোনো ব্র্যান্ডের অন্তর্নিহিত বিষয় যা উচ্চারণযোগ্য ও বোধগম্য, ব্যাখ্যা করো। প্রতিষ্ঠানের ক্রমবিকাশ কৌশল কি ব্যাখ্যা করো। প্রতিযোগী বিশ্লেষণ কি, প্রতিযোগী বিশ্লেষণের ধাপসমূহ আলোচনা করো। কোন কোন বিষয় খেয়াল রেখে প্রতিযোগী বিশ্লেষণ করা হয় বর্ণনা করো। আশা করি এই প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে অধ্যয়ন করো, এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে তোমরা সুন্দরভাবে গুছিয়ে সেই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবে। এতক্ষণ মনোযোগ দিয়ে পাঠ শ্রবণ করার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আজকের পাঠের আলোকে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন জাগ্রত হয় তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্নগুলো করতে পারো। তোমরা সবাই ভালো থেকো।